একটা আইফোন কেনার জন্য মানুষ কত কিছু করতে পারে, মানুষ কিডনি বিক্রি করতে পারে, চোখ বিক্রি করতে পারে, সেই কথাটাই আপনাদের আজকে বলবো। আজকে আইফোন কেনার জন্য আমার হাজব্যান্ড আমাকে
টাকা দিয়ে দিয়েছে। তো এগুলো এত সহজ ছিল না, তো কি করে কি হলো বলতো। আজকে আমার বিবাহবার্ষিকী উপলক্ষে এই যে 12টা 1 মিনিটে আমরা কেক কাটছি। কেক কাটবে আমার হাজব্যান্ড, কিন্তু সে ফোন ধরে আছে, কেক কাটতেছে হচ্ছে আমার বাচ্চা। সংসার হয়ে গেলে যা কিছু হয়।
ওয়াসিফ এই বাসায় কোনো কেক অন্যকে দিয়ে কাটতে দেয় না, নিজেই কাটতে চায়। কারণ হচ্ছে এটা ওর জেদ যে এই বাসায় ও ছোট, ওই সব কেক কাটবে, তাই ওই কেক কাটছে।
তো যাই হোক, আমরা প্রেম করি কিনা এই ধরনের প্রশ্নও তার মনের মধ্যে জাগে। তো যাই হোক, সে নিজেই কেক কাটতেছে, সে নিজেই খাচ্ছে, আর আমরা হলো
ক্যামেরা ধরে বসে বসে হাততালি দিচ্ছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমার জন্য ফুল নিয়ে আসছে, খোপার ফুল নিয়ে আসছে, এমনি ফুল নিয়ে আসছে, মানে ফুল ফুল আর ফুল। আমি ফুল খোপায় পরতে খুব পছন্দ করি, কিন্তু সময় স্বল্পতার জন্য পরা হয় না।
নতুন অনেক যুগলকে দেখা যায় যে লেকে টেকে অনেক সময় ফুলের মালা পরে শাড়ি পরে অনেক ঘোরাঘুরি করে।
এটা ভেঙে আপুকে দাও আর তুমি অর্ধেক খাও।
তো আমার দেখে খুব ভালো লাগে ওদেরকে, যে ওদেরও এক সময় নতুন জীবন শুরু হবে।
পরের দিন নিজেরাই রেডি হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো চাকরিজীবীদের এক জ্বালা যে ছুটি চাইলেই ছুটি পাওয়া যায় না। তো এখন হচ্ছে পূজার সিজন, সবাই পূজাতে চলে গেছে। তো ওর আব্বুকে ডিউটি করতে হচ্ছে, যে জন্য আমাদের কক্সবাজার যাওয়ার প্ল্যানটা বাতিল হয়ে গেছে। তো এই যে আমার অজিহার আমরা ওয়েটিংয়ে আছি। তো এই প্লেসটাতে আসলে খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, কিন্তু আমার এখানে আসলে খুবই বোরিং লাগে, কারণ খেতে বসলে ঘাড়ের উপরে লোকজন দাঁড়ায় থাকে, আর এত ছোট প্লেস। আর এই যে আমি ফুলের মালাটা পরে আসছি, বারবার দেখাচ্ছি আপনাদের। তো যেই কথাটা বলতেছিলাম, এখানে খেতে গেলে যা হয়, আমি আবার কোথাও খেতে গেলে শসা সালাদ এইসব আবার খুব বেশি পছন্দ করি। তো যাই হোক, এখানে একদমই সালাদের আইটেম, মানে ওরা সালাদই দেয় না,
তাও চাকচাক করা শসা দিচ্ছে। আমার আবার বিরিয়ানির সাথে কুচি করা সালাদ খুবই পছন্দ।
খাবার খাওয়া শুরু করে দিলাম। তো আমার বাচ্চাটা আগেই বলছে যে তার জন্য পার্সেল লাগবে, তো সে যেন আমি যেন আগেই পার্সেল বুকিং দিয়ে ফেলি। তো এখানে আর কি খাবো, এখান থেকে বাসায় পার্সেল নিয়ে যাবে সেই চিন্তাই তার বেশি, সে বাসায় যেয়ে খাবে।
এরকমই করে, কোনোখানে বেড়াইতে গেলে বাসায় নিয়ে খাওয়ার জন্য বেশি আবদার করে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে আসছি। আর এই দেখেন খাওয়া শেষ হয়ে এতগুলো পার্সেল নিয়ে আসছি, পুরো 4 প্যাকেট পার্সেল নিয়ে আসছি।
তাই নাকি?
ওয়াসিফ খুব খুশি, আসলে এখন সে বাচ্চা কাচ্চাদের খুশি সবচেয়ে বড় আনন্দ। তো আমার হাজব্যান্ড আবার এত রাত করে যে বাদাম কিনে আনছিল আজকে বাজার থেকে। তো এই ধরনের ড্রাই ফ্রুটগুলো আমরা ঘরে নিজেরা খাওয়ার জন্য পছন্দ করি, আর মেহমান আসলেও আমরা দিতে পারি। এখন সবাই হেলদি খাবার পছন্দ করে, তো এগুলো খুবই হেলদি একটা খাবার। পট ভরে ডিব্বা ভরে রেখে দিব। আর এই যে কিউই, আমার হাজব্যান্ড আবার শখ করে কিউই নিয়ে আসছে। আমি বললাম এটা কি দিলে ভালো লাগবে, আলাদাই থাক।
তো আজকে আমার জন্য আরও গিফট ছিল, তার মধ্যে হচ্ছে এই যে গোল্ডফিশ। তো আমার অ্যাকোয়ারিয়ামটা কিছুদিন আগে তো আমি ভিডিওতে দেখাইছি যে অ্যাকোয়ারিয়ামটা খালি ছিল, আর ওয়াসিফ টুকি টুকি করে দেখতেছে আমি কিভাবে করে মাছ ঝালি। তো আমি আজকে আপনাদের দেখাবো আমি অ্যাকোয়ারিয়ামে মাছ কিভাবে ছাড়ি। তো অ্যাকোয়ারিয়ামে পানি দিয়ে রাখছিলাম আগে, 2 দিন এই পানিটা এখানে বসেছিল, মানে পানিটা পূরণ হতে দিতে হবে। 2 দিন আমি এটাকে স্টে করছি, তারপরে মাছ আনতে গেলাম। তো এই যে মাছ নিয়ে আসছি, এখন ছেড়ে দিচ্ছি। তো এই যে পলিথিন সহ ডুবিয়ে দিয়েছি, আর মাছগুলা কিন্তু হাতে করে ছাড়িনি। দেখেন মাছগুলা কিন্তু পানিতেই ছিল, পানিতেই পড়ে গেল, এরকমই আর কি। পলিথিনটা ভিতরে দিয়ে আস্তে করে বের হয়ে নিয়েছি। তো ওরা নতুন পরিবেশে একটু প্রথম প্রথম একটু আনইজি ফিল করবে, তারপর আবার সাঁতরানো শুরু করে দিবে।
তো এই ধরনের অ্যাকোয়ারিয়ামের মাছের জন্য কিন্তু অক্সিজেন খুবই প্রয়োজন। অক্সিজেন ছাড়া আবার এই মাছগুলো খুব একটা টিকে না। আর অ্যাকোয়ারিয়াম পরিষ্কার রাখতে হবে।
যেখানেই যাই, যত দূরেই যাই, আপনাদের সাথে তো আর শেয়ার না করে থাকতে পারি না। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরেকটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।